এটা রাখছে কোন জায়গায়?
না, হাওড়া নদীর তো অ্যাকচুয়ালি হাওড়া নদীর জলটা তো আসে পাহাড় থেকে, বিশেষ করে আমাদের বড়মুড়া এইসব জায়গা থেকে জলটা আসে, এখান থেকে জলটা আসছে। তো এই একটা অসুবিধা। আরেকটা হচ্ছে কাটাখালে যে উপরে জলটা বেশি হয়ে যাওয়াতে কাটাখালে গিয়ে জলটা পড়ে। আগে পাম্প মোর অর লেস আগরতলা শহরে সবকটা চলছে, একটা জায়গার মধ্যে এটা মানে ডিস্টার্ব করছিল, সেটার পরিবর্তে আরেকটা পাম্প সেখানে দেওয়া হয়। তো সেদিকে নজর আছে, মেয়র সাহেবও আছেন, আমাদের রাজ্যসভার সদস্য রাজীববাবু আছেন। তো সব মিলে আমাদের সব যারা কার্যকর্তারা সবাই কিন্তু ঝাঁপিয়ে পড়েছে, পুলিশ বাহিনী থেকে এবং আমাদের স্বাস্থ্য বিভাগ থেকে, ডিজাস্টারের থেকে আমাদের সেক্রেটারি মহোদয় ডিজাস্টার, উনি আমার সাথে আছেন, ডিএম সাহেবও আছেন। তো সবাই আমরা নজরে রাখছি, তীক্ষ্ণ নজর রাখছি, যাতে কোনো অবস্থায় কোনো জায়গায় সমস্যা না হয়।
অন্যান্য জায়গার পরিস্থিতি কিরকম?
অন্যান্য জায়গায় ত্রিপুরাতে আমার কাছে যা এখন অবধি খবর আছে, কৈলাসহরে একটু সমস্যা আছে, বাকি এখনও তো নিরাপদ। কিন্তু আমরা তো বলতে পারি না কখন কি হবে, এমন একটা অবস্থা। তো যাই হোক, আমরা তৈরি আছি।
Thank you, sir.